ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমস্কার বন্ধুরা, আগামী মঙ্গলবার পড়েছে জয় মঙ্গলচণ্ডী ব্রত। মঙ্গলচণ্ডী নামেই রয়েছে দুটি শব্দ। প্রথম মঙ্গল, যার অর্থ হলো শুভ, এবং চণ্ডী বলতে মা দুর্গাকে বোঝায়। অর্থাৎ মঙ্গলচণ্ডী পুজো বলতে প্রকৃতপক্ষে মা দুর্গার পুজোকেই বোঝানো হয়। বন্ধুরা, এই মঙ্গলচণ্ডী ব্রত 2025 সালে 1 জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত যতগুলো মঙ্গলবার পড়ে তার প্রত্যেক মঙ্গলবারই নিয়মিতভাবে এই ব্রত পালন করতে হয় এবং অনুষ্ঠান করতে হয়। মূলত কুমারী ও সধবারা এই ব্রত পালন করার অধিকারিণী। বন্ধুরা, 2025 সালের ইংরেজির 20 মে, 27শে মে, 3ই জুন এবং 10ই জুন পালন করতে হবে এই জয়মঙ্গলচণ্ডীর ব্রত, যেটা বাংলায় হয়ে যাবে 5ই জ্যৈষ্ঠ, 12ই জ্যৈষ্ঠ, 19শে জ্যৈষ্ঠ এবং 26শে জ্যৈষ্ঠ। অর্থাৎ বাংলায় এই কয়েকটি দিনে মঙ্গলবার পড়েছে এবং ইংরেজিতে যে কটি দিন আমি উল্লেখ করলাম সেই দিনগুলোতে মঙ্গলবার পড়েছে। অর্থাৎ এই দিনগুলোতে মা মঙ্গলচণ্ডীর পুজো করতে হবে। বন্ধুরা, মা মঙ্গলচণ্ডী যার নামে মধুর ও মনোহর উজ্জ্বল রূপে ভূষিতা, যিনি দ্বিভুজা ও গৌরবর্ণা। দেবী মঙ্গলচণ্ডীর পুজো করলে জীবনে মঙ্গল আসে, আর কোনো বাধা থাকে না। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা চণ্ডীর আরাধনা করা হয় বলে এই ব্রতের নাম জয় মঙ্গলচণ্ডীর ব্রত। জীবনে শ্রেষ্ঠ মাঙ্গলের প্রতিষ্ঠার জন্য এই ব্রত উদযাপন করা হয়। যারা যারা এই ব্রত পালন করে মা মঙ্গলচণ্ডী তাদের অভীষ্ট মনস্কামনা পূরণ করেন। শুধু তাই নয় বন্ধুরা, স্বামী, পুত্র এবং পরিবারের মঙ্গল কামনায় ব্রতীরা কিন্তু এই ব্রতটি পালন করে। বন্ধুরা, এই মঙ্গলচণ্ডী ব্রত জ্যৈষ্ঠ মাসে করার নিয়ম, এই ব্রতের দ্রব্য এবং বিধান আমি জানাবো আপনাদের। বন্ধুরা, তার আগে একটি কথা জানিয়ে দিই, এই জ্যৈষ্ঠ মাসের এই মঙ্গলচণ্ডীর ব্রত কথায় জয়দেব এবং জয়াবতীর উপাখ্যান পাওয়া যায়, যেখানে জয়াবতীর দ্বারা দেবীর মাহাত্ম্য প্রকাশ পেয়েছে। এবার চলুন বন্ধুরা, আপনারা যারা যারা জয় মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে চান তারা কিভাবে এই ব্রত পালন করতে পারেন, অর্থাৎ এই দ্রব্যের জন্য প্রয়োজনীয় দ্রব্য ও বিধান কি, ভালো মতো এই কথাগুলো মন দিয়ে শুনুন বন্ধুরা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, এই জয় মঙ্গলচণ্ডী ব্রত পালন করতে গেলে যে সমস্ত ব্রতের দ্রব্যের প্রয়োজন সেগুলি হল 17টি সুপুরি, ধান, দুব্বা, ফুল, পাকা আম, পৈতে ও কাঁঠাল।
ইত্যাদি, একটি সিঁদুর কৌটো, একখানা আয়না ও একটি চিরুনি। এবার কিভাবে এই পুজো করতে হয় সেটা শুনুন। প্রথমে আলপনা দিয়ে পদ্ম এঁকে তার মাঝখানে কতকগুলো ধান ছড়িয়ে দিয়ে তার ওপর ঘট বসাতে হয়। একেই মঙ্গলচণ্ডীর ঘট বলা হয়। এই ঘটের গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিকের মতো দুটো মূর্তি এঁকে দিতে হবে। ঘটে জল ভরা থাকবে আর তার ওপরে রাখতে হবে দুটো পান আর একটা কলা। ঘটের পাশেই রাখতে হবে ভাঁড়া। সেই সময় সাধারণত যেসব ফল পাওয়া যায় তাই দিয়েই ভাঁড়া তৈরি করা হয়ে থাকে। এতে দিতে হয় দুটো করে আম, কলা, লেবু, লিচু, জামরুল, খেজুর, গোলাপজাম, কালো জাম ও সুপুরি। এর ওপর একটা গোটা কাঁঠালও দেওয়া যেতে পারে। তারপর ভাঁড়ার পাশেই রাখতে হবে জল। 17টি কাঁঠাল পাতা, একটি বেলপাতা একসঙ্গে বেঁধে ভাঁড়ার পাশে রাখা কর্তব্য। বন্ধুরা, 17টি গাছা দুব্বা একটা কলার ঠোলায় পুড়ে তার কাছে রাখতে হবে। ঠোলাটির গায়ে যেন সিঁদুর মাখানো থাকে, এটি অবশ্যই খেয়াল রাখবেন। এর ওপরে 17টি তুলসী পাতা, 17টি আমন ধানের চাল ও 17টি যবের চাল এক টুকরো কলা পাতায় মুড়ে ভাঁড়ার কাছে রাখতে হবে। প্রত্যেক ব্রতীর জন্য একটি সিঁদুর কৌটো, একখানা আয়না ও একটি চিরুনি দিতে হবে। আর পুরোহিত পুজো করবেন প্রত্যেকের নামে সংকল্প করে। পুজোয় সাধ্যমতো ফলমূল ও নৈবেদ্য দেওয়া কর্তব্য। পুজোর শেষে কলার ঠোলায় পোড়া ধান ও যবের চাল তুলসী পাতা ও কলার সঙ্গে ভালো করে মেখে নিয়ে গিলে খেতে হয়। বন্ধুরা, একটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, এগুলো গেলবার সময় সাবধান হয়ে গিলতে হবে যাতে সেগুলো দাঁতে না ঠেকে যায়। এটাই হলো গদ খাওয়া। এই সম্পূর্ণ গদকে তিন ভাগ করে তিনবারে সমস্তটা খেয়ে নেওয়াই বিধি। ব্রতীরা দিনের বেলায় ফলমূল এবং রাত্রিরে লুচি খেতে পারে, কিংবা দিনের বেলায় লুচি আর রাত্রিরে ফলমূল খেতে পারে। এই ব্রতকথা শোনবার নিয়ম হলো, ব্রতকথা শোনার সময় তিন গাছা দুব্বা ও একটি করে ফুল হাতে নিয়ে এর ব্রতকথা শুনতে হয়, আর ব্রতকথা শেষ হলে তারপর জল খেতে হয়। এটাই নিয়ম। তো বন্ধুরা, এই জয় মঙ্গলচণ্ডীর ব্রতের দ্রব্য এবং বিধান এবং কখন এই ব্রত পালন করতে হবে আশা করি তা আপনারা জানতে পারলেন। এর পরের ভিডিওয়ে আমি এই জয় মঙ্গলচণ্ডীর ব্রত কথাটি আপনাদের জন্য শেয়ার করে দেব। তার জন্য বন্ধুরা আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যখনই আমি ব্রতকথার ভিডিওটি আপলোড করব তার সাথে সাথে নোটিফিকেশান যেন আপনাদের সাথে চলে যায়।
এবং বন্ধুরা, আপনাদের চেনা পরিচিত যারা যারা এই ব্রতটি পালন করতে চায় তাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন, যাতে তারাও এই ব্রতের দ্রব্য, বিধান এবং সময়কাল সম্পর্কে জানতে পারে। কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিও আমায় অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।